মহারাষ্ট্রের ভূমিতে আমরা সবাই জানি, মহারাষ্ট্রের ভূমি হলো সন্তদের ভূমি। অনেক বড় বড় নামদেব, তুকারাম এবং ইত্যাদি ইত্যাদি অনেক বড় বড় সন্ত মহারাষ্ট্রের ভূমিতে হয়েছে। তো ওই বড় মহাপুরুষের এর মধ্যে এক মহাপুরুষ ছিলেন ত্রিলোচন দাসজি মহারাজ। স্বয়ং ভগবান তিনি নকর চাকর হয়ে এসেছিলেন ত্রিলোচন দাসজি মহারাজের। তো ত্রিলোচন দাসজি তিনি সন্ত পরম পরম পূজ্যপাদ সন্ত শ্রী জ্ঞানেশ্বর জি মহারাজের শিষ্য ছিলেন ত্রিলোচন দাসজি মহারাজ। তো তিনি হলো বৈশ্য, বৈশ্য ছিলেন। বৈশ্যের মধ্যে তিনি মহাজন ছিলেন। মহাজন একটা উপাধি রকমের উপাধির মতো একটা থাকে মহাজন, বৈশ্যের মধ্যে মহাজন ছিলেন। তো যেমন তিনি উপাধিটাও মহাজন, তো তিনি যে কাজটা হলো মহাজনের সেবা, সাধু সেবা দিতেন সবসময়, সাধু সেবা, ভগবানের ঠাকুর সেবা, সাধু সেবা। তো ভগবানের কৃপায় ধনের তো কোনোদিন কমি কম হয়নি, নিজের ধনের অভাব হয়নি নিজের বাড়িতে, ধন তো অনেক ছিল, কোনো অভাব নেই। তো কিন্তু তিনি পুত্র পুত্র কিছু পুত্র ছিল না, পুত্র সুখ ছিল না। তো তবু তিনি কাছে কিছু অভাব থাকতো না। তিনি বলতেন যে পুত্র নাই যখন নাই, সব ভগবানের ইচ্ছা। কিন্তু এখন একটা চিন্তা মনের মধ্যে এলো, আমরা এখন বুড়া হয়ে যাচ্ছি। যখন তিনি আয়ু বাড়তে লাগলো তখন চিন্তা করে দেখলেন আমরা তো বুড়া হয়ে যাচ্ছি, তখন সাধু সেবা কে দিবে? আমাদের বাড়িতে বাড়িতে সাধুরা আছে আসে, আগে তো আমরা সেবা দিতাম, এখন নিজে নিজে সাধুরা এসে নিজে নিজে কাজ করে নিজে নিজে সেবা নিয়ে চলে যায়, আমাদের অনেক খারাপ লাগে। তো কে সেবা দিবে সাধুরাকে, আমরা তো বৃদ্ধ হয়ে গেছি। তখন তারা অনেক চিন্তা করছিল। তো আচ্ছা, এই যে কাহিনীটা আছে এটা কিন্তু ভক্তমালার মধ্যে লেখা আছে, এটা সত্য ঘটনা, এবং ভক্তমালার মধ্যে নাভাদাসজি বিস্তারিতভাবে এটা বর্ণনা করেছেন তিনি চরিত্রটা। তো ভগবান নিজেই তিনি নকর চাকর রূপে আসেন। তো ঠিক ওই যখন বাইরে চিন্তা করে করতে লাগলেন যে আমার কিরকম কে সেবা দিবে, এমনি জব করে করে, তখন ভগবান তো নটবর নাগর হঠাৎ প্রকট হয়ে গেলেন। তো তিনি স্বরূপটা হলো যেমন তিনি এমনভাবে আসলেন যে ফাটা পুরানো কাপড় পরে পরা, স্বরূপটা কিন্তু দেখলে কিন্তু সুন্দর লাগে। পনেরো ষোলো বছরের মতো আয়ু এরকমের ছেলে অবস্থার ছেলে হবে, কিন্তু এমন ভগবানের স্বরূপটা এমন দেখে লাগছিল যে অনেক দিন থেকে ভগবান স্নান করেননি, এরকম স্বরূপে এসছেন।
তো ত্রিলোচনজি জপ করছিলেন, তো তিনি খালি ওইটা ভাবছিলেন যে আমার কেমনে আমার আমি সেবা দেব, একটা হে ভগবান আপনি যদি একটা সেবা করে একটা কোনো সেবক যদি আপনি আমাকে দিয়ে দেন তখন আমি অনেক খুশি লাভ করব, সাধু সেবা দিতে পারবো। তখন দেখেন যে হঠাৎ ভগবান এরকম এই রূপে আসছেন, তিনি চিনতে পারেননি। তো ভগবান নিজে এসেই বলেন রাম রাম। তখন ত্রিলোচন দাসজি বললেন ভালো ভালো, হ্যাঁ তো আপনি যে তুমি যে অত ফাটা পুরানো কাপড়, তুমি কি স্নান করো না নাকি, এরকম কিছু ভাবলে যে মনের মধ্যে চিন্তন করলেন। কি নাম তোমার, তো তুমি কি করো? তখন তিনি বললেন আমার কি নাম, আমার নাম দিয়ে আপনি কি করবেন, আমি তো আমি তো একটা ছেলে। তখন বললেন না, তোমার নামটা আমার দরকার, বলো তোমার নাম কি? তখন ভগবান বললেন আমার নাম অন্তর্যামী। তো তখন ত্রিলোচন দাসজি বললেন নাম তো অনেক সুন্দর, তোমার নাম তো অন্তর্যামী। অন্তর্যামী মানে বুঝো কি, অন্তর নামের মতো কি সবকিছু জানো নাকি তুমি? তখন ভগবান ওই ছোট ছেলের রূপে একটু হাসলেন। তো তিনি এরপরে বললেন যে তুমি কোথায় থাকো? তো ভগবান তো সব জায়গার মধ্যেই আছেন, তো এখন কি বলবে ভগবান, তিনি তো সব জায়গার মধ্যেই আছেন। মানসের মধ্যে লেখা আছে যে আগা জায়গা মে প্রভু সব রহিত বিরাগী প্রেম তে প্রগট হই মে জানা। তো ভগবান শিব মানসের মধ্যে বলেন যে হরি ব্যাপক সর্বত্র সমানা, ভগবান সর্বত্র সমানা, সমান রূপে সর্বত্র সব জায়গাতে আছেন। যদি প্রেমে আমরা ডাকি ওখানে প্রকট হয়ে যায়, প্রেম তে প্রগট হই মে জানা, ভগবান শিব বলেন। তো ঠিক ওইরকম ভগবান তো সব জায়গাতে আছেন, এখন কি বলবে ভগবান যে আমি কোথায় থাকি? তো ভগবান বললেন যে আমি যেখানে আছি আমি সেখানে সেখানেই থাকি। তো ওই ত্রিলোচন দাসজি মনে করলেন অনাথ হবে, মা বাপ নাই, এর জন্য এরকম ইয়ে ঘুরছে। তো তখন জিজ্ঞেস করলেন আপনার কি, তোমার কি মা বাপ আছে, মা বাপের পরিচয় কি? তখন বললেন যে আমার যদি মা বাপ থাকতো কি আমি এখানে আসতাম, এরকম কি এই অবস্থাতে থাকতাম? তো কিন্তু আমরা যদি ভালো করে বিচার করে দেখি, ভগবান বলছেন না যে আমার মা বাবা মারা গেছে বা এরকম কিছু বলতে চান না, তিনি বলছেন যে আমার শুরুর থেকেই মা বাপ নেই, আমি অজন্মা। তো তখন ত্রিলোচন দাসজি বললেন তুমি এমনি ঘুরতেছো কেন, এমনি ঘোরাঘুরি কেন করো? তো তিনি ওই ভগবান বললেন তো মানুষ ঘুরে কেন, তুমি তুমি বলো মানুষ ঘুরে কেন? তখন ত্রিলোচন দাসজি বললেন মানুষের তো কাজ করার জন্য ঘুরে, নিজের কিছু পালন করার জন্য, পেট পালার জন্য, কিছু কাজ টাজ করার জন্য, কাজ ইয়ে করার জন্য তারা বাইরে ঘুরে। তো আমিও সেই কাজের জন্যই এসেছি, ভগবান বললেন। তখন ত্রিলোচন দাসজি বললেন কি কি কাজ তুমি জানো, কি কি কাজ তুমি করতে পারো? ভগবান বললেন চার আশ্রমের চার বর্ণের লোক তারা কি কি মর্যাদা আছে এবং কি তারা কি খান পান সব আমি জানি। তো এখন ত্রিলোচন দাসজি হাসলেন বড় করে, তুমি অত ছোটবেলার মধ্যে মাত্র পনেরো ষোলো বছর, এখন তুমি এগুলো সব জেনে গেছো?
তো আচ্ছা, তুমি কি সাধু সেবা এগুলো করতে পারো? তখন তিনি ভগবান বললেন, আমার পুরো জীবনটাই সাধু সেবার মধ্যে চলে গেল। তখন ত্রিলোচন দাসজি বললেন, তুমি যেই বলো না কেন, তুমি বহুত মিঠা মিঠা বাণী বলো, ঠিক আছে, তুমি আমার কাছে থেকে যাও, আমি তোমাকে রাখবো। তো তিনি কি করতেন, আচ্ছা তুমি যদি এরকম, তুমি তো বলছো যে তুমি পুরো জীবনটা সাধু সেবা, তোমার এখন বয়স কত? খালি এত ছোট বয়সের মধ্যে তোমার যদি এত যোগ্যতা আছে, তখন তুমি কোনো দিকে চাকরি পেলে না কেন? তখন তো বললেন, আমার তোমার নিশ্চয়ই কিছু একটা দুর্গুণ আছে। তখন ভগবান বললেন, অবশ্য আছে, আমি সব কাজ করতে পারি এবং সব কাজ ভালো করেও করি, কিন্তু কে যদি আমার নামে যদি কেউ কমপ্লেন দেয় বা শিকায়ত করে, আমি ওখান থেকে চলে যাই। তো কি সমস্যা তোমার? তো আমি হইলো অনেক পেটু, আমি অনেক জিনিস খাই, চার পাঁচ সের আমি ইয়ে খাওয়া দাওয়া করি, তো যদি আমাকে কেউ পেটু বলে ডাকে, আমি ওখান থেকে তুরন্ত ওখান থেকে চলে যাই। আচ্ছা, এখানে একটা নিবেদন করি কথা, শাস্ত্রের মধ্যে বলা গেছে যে প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহকে চার পাঁচ সের বা পাঁচ থেকে সাত সের পর্যন্ত খাওয়া দিতে হয়, নাহলে দোষ লাগে। প্রাণ প্রতিষ্ঠিত, এটা শাস্ত্রের কথা। তো মানুষে কি করে, তারা তো অল্প মিশ্রি চিনি দিয়ে ছেড়ে দেন, এরকম হয় না, এটা শাস্ত্রের মধ্যে বিরুদ্ধ। তো ঠিক ওইরকম ভগবান এখানে পাঁচ সের সাত সের আটা, এই আটা বলছে যে খাওয়া দাওয়া আমাকে দিতে হবে বলছিল। ঠিক আছে বললো, তুমি দশ বিশ তিরিশ সের খাও না কেন, কোনো অসুবিধা নেই, তুমি এখানে থাকো। তো এরকম করে ত্রিলোচন দাসজি রাখলেন, সব কাজ করতেন ভগবান, সব কাজ, একদম বাসন মাসার থেকে রান্না বান্না সব কিছু। কিন্তু তিনি বলছেন যে তোমার গৃহ, তোমার যে গৃহিণী আছে, তোমার অর্ধাঙ্গিনী কিন্তু আমার জন্য বানাতে হবে, তোমার অর্ধাঙ্গিনী আমার সেবা করবে, আমি সবার সেবা করবো, তোমার অর্ধাঙ্গিনী আমাকে খাওয়া দাওয়া দিবে। তো ঠিক আছে বললো, সব এরকম দিন কাটালেন। তো ভগবান সব কাজগুলো করতেন। তো এরকম করে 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 তেরো মাস চলে গেল, তেরো মাস সব চললো। এবং ভগবান এই তেরো মাসের মধ্যে সময় সময় ত্রিলোচন দাসের মালিশ করতেন এবং পা এবং কাপড়ও ধুয়ে দিতেন। তো তোমার কি চাও? তো তখন ভগবান বলে, আমি কি চাই, আমাকে একটু খালি কাপড় দিয়ে দিবে, আমি খাবার দিয়ে দিবে, হয়ে গেল। তো এখন দেখলো যে ভগবান তো আমরা সবাই জানি, ভগবান হলো সর্বব্যাপী, তো তিনি সর্বশক্তিমান। তো তখন থেকে তিনি বাড়িতে মধ্যে কোনো অভাব হতো না, সাধু সাধু সন্তর অনেক ভিড় লেগে থাকতো, অনেক রকমের অনুষ্ঠান তিনি বাড়িতে হইতো। তো এখন তো কিছু করার নেই, ত্রিলোচন দাসজি খালি মালা দিয়ে জপ ভগবানের নাম করতেন, ভজন করতেন, তো সব কাজ ভগবান নিজেই করতেন।
তো একদিন কি হলো, হঠাৎ করে তেরো মাস হলো যে ইয়ে ত্রিলোচন দাস অর্ধাঙ্গিনী যে আছে, তো মাতাজিরা তো স্বভাব আপনারা সবাই জানেন, একসাথের মধ্যে যুক্ত হয়ে তারা কি কি রকমের কথা বলে। তো ঠিক ওই রকম মাতাজিরা এখানে তিনি অনেক মাতাজিরা কথাবার্তা বলার জন্য তারা যুক্ত হয়েছে। তো চর্চা করতে করতে হঠাৎ করে যে ওই ইয়ে সেবকের কথা ইয়েটা এলো বিষয়। তো তখন বলতে বলতে বলেন যে এরকম এরকম তোমার যে ও তো অত সেবা করে, তোমাদের তো স্বয়ং ভগবানের মতো ও এসে গেল। এক মাতাজি বলল, আচ্ছা ও কি করে, তুমি ও তো আপনাকে অনেক সেবা দেবে না বললো। তো অর্ধাঙ্গিনী বলে যে আমার নিজেই সেবা দিতে হয়, আর এবং এমন খায় বাবারে চার পাঁচ সের ও খেয়ে নেয় একা, দুই তিনজনের খাবারই খেয়ে নেয়। তো তখন আলাদা মাতাজি, এই কি সত্যি নাকি, ও তো একদম দেখতে অবস্থা একদম ছোট। তো তখন বললেন না না এটা অনেক পেটু। তো এ পেটু বললো, তখন ভগবান ওখানে অন্তর্ধান হয়ে গেলেন। তো যখন তারা জানলেন পরে পুরো দিন খুঁজে পেলেন না, ঘরে ঘরে গিয়ে ত্রিলোচন দাসজি এখন অশ্রুধারা নিয়ে তিনি অনেক ঘরে ঘরে গিয়ে দেখেছেন, কিন্তু তবু পাননি। তো এরকম করতে করতে খুঁজতে খুঁজতে কোনো দিকে পাননি। তখন একটু দুঃখভাবে মন একদম দুঃখ হয়ে গেল এবং অশ্রু দ্বারা যখন চোখের থেকে বার হইল, তখন ভগবান সাক্ষাৎ তিনি দর্শন দিয়ে বলেন, আমি তোমাকে সেবা দিয়েছিলাম। তখন ত্রিলোচন দাসজি আবার আরও সজল নেত্র সজল হয়ে যায়। তিনি বলেন যে আমি কিরকম অধম প্রভু, যে তুমি স্বয়ং লক্ষ্মীপতি জগন্নাথ বৈকুণ্ঠ নিবাসী, আমি আপনার থেকে সেবা করাচ্ছি, আপনি আমার পা ধরেছেন, আপনি আমার কাপড় ধুয়েছেন, আমি কিরকম অধম যে আপনার থেকে আমি সেবা নিয়েছি। তো তখন ভগবান বললেন না, এরকম কোনো জিনিস নয়, আমি তোমার থেকে অনেক প্রসন্ন। তো নাভাদাসজি কি বলেন, নাভাদাসজি ভক্তমালের মধ্যে ত্রিলোচন দাসজিকে যত ভক্ত হয়েছে আমাদের ইতিহাসে, তিনি ত্রিলোচন দাসজিকে চন্দ্রমা বলেন এবং সন্ত নামদেবজিকে তিনি সূর্য বলেন। নাম ত্রিলোচন শিষ্য সুরশশি সদৃশত উজাগর। তো তিনি কে চন্দ্রমা বলা গেছে। আচ্ছা, ইয়ে ত্রিলোচন দাসজি মহারাজের কোনো কম নয়, তিনি অনেক পদ রচনাও করেছিলেন। আর ওই আজকে আমরা জানতে পারি যে অনেক সম্প্রদায়ের মধ্যে শিখ ধর্ম যে আছে তারা ইয়ে সদ্গ্রন্থ হইল গুরু গ্রন্থ সাহেব। এই গুরু গ্রন্থ সাহেবের মধ্যে নামদেব, সন্ত নামদেব হইতে এবং ত্রিলোচন দাসজির পদগুলো আজকে পর্যন্ত ওখানে আছে। তো আমরা এই মধ্যে আমরা ইয়ে করতে পারবো যে কত তিনি তিনি প্রভাব ছিল, গৃহস্থ ছিলেন, পরিবার ছিল, যেমন তিনি খ্যাতি কত হবে যে, এবং গুরু গ্রন্থ সাহেবের মতো গ্রন্থের মধ্যে তিনি পদগুলো এখানে স্থান দেওয়া হয়েছে। তো আজকে চরিত্রটা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি, ভগবান হলো সাধুর, ভগবান আর ভক্তের মধ্যে ভেদ করতে নেই। আর ভগবান যদি আমরা চাই, যেভাবে আমরা ইয়ে করি, মনে রচনা করি, ঠিক ওইভাবে ভগবান প্রকট হয়ে যান। হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রেম তে প্রগতে প্রগত ভাই হই মে জানা। ভগবান সব সর্বত্র আছেন।